আমি Mohammad Tanjirul Islam Siam, right hand pace bowler, Khulna division.
আমি Mohammad Nahid Hasan, right hand pace bowler, Khulna division. Mohammad Sohan Hasan, Khulna division, right hand pace bowler.
আচ্ছা, আজকের আয়োজনটা সম্পর্কে আপনারা কতটুকু জানেন?
আমরা শুনছি যে পঁচিশ বছর test cricket উপলক্ষে খুলনায় একটা bowling স্পিড জানার আমাদের অনেক আগ্রহ ছিল। সেই জিনিসটা এই পঁচিশ বছর test cricket উপলক্ষে আহ, আমরা উম, আমাদের bowling স্পিডটা জানতে পারছি, এটা আহ, ভালো লাগছে।
তো
আমি একশো ছাব্বিশ তুলছি।
আমি তুলছি একশো আঠাশ। আমি একশো পঁচিশ।
আচ্ছা, এই যে মাপটা জানলেন, এখন এটা আপনাকে কিভাবে বেনিফিট করবে?
আহ, আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল bowling এর স্পিডটা জানার। আহ, এই পঁচিশ বছর test cricket উপলক্ষে BCB র যে আয়োজনটা, এই আয়োজনের মাধ্যমে আমি bowling এর স্পিডটা জানতে পারছি, অনেক ভালো লাগছে। আর আহ, এরকম এনভায়রনমেন্ট যদি সবসময় আয়োজন করে তাইলে দেখা যাচ্ছে যে আমরা আমাদের bowling এ ইমপ্রুভ হচ্ছে কিনা আহ, আমরা জানতে পারবো যে bowling এর গতি আগের চেয়ে বাড়ছে কিনা। কারণ এরকম এনভায়রনমেন্ট এরকম এনভায়রনমেন্ট সচরাচর থাকে না, এই কারণে আমাদের bowling স্পিডটাও আমরা জানতে পারি না। সেই জন্য এই ধন্যবাদ BCB কে এরকম একটা আহ, সুন্দর এনভায়রনমেন্ট আমাদের আহ, আয়োজন করে দেওয়া। BCB র কাছে ধন্যবাদ আগে থেকেই বলি যে পঁচিশ বছর test cricket উপলক্ষে তারা এত সুন্দর একটা আয়োজন করে দিছে। এই এই জন্য আমরা আমাদের bowling এর কতটুকু ইমপ্রুভ হয়েছে জানতে পারছি। তার সাথে সাথে আমাদের আহ, খুলনায় যদি লিগটা কন্টিনিউ হয়, দেখা যাচ্ছে যে আমাদের bowling এ আরো একটু ইমপ্রুভ আনতে পারবো আমরা। সো আমাদের BCB র কাছে এই আর একটা দাবি যেন আমাদের খুলনায় কন্টিনিউ লিগটা হয়।